বন্ধুরা, বাড়িতে কি পুরোনো ছাপা শাড়ি এরকম পড়ে আছে বা ছিঁড়ে গেছে, হয়তো পরা হয় না। এখন কি হয়, বাড়িতে অনেকেই শাড়ি পরে না, বাড়িতে নাইটি, চুড়িদার, সালোয়ার কামিজ এগুলো পরে থাকে। তাই ছাপা শাড়িগুলো কিন্তু ঘরের এক কোনায় পড়ে থাকে বা আলমারিতে আমরা রেখে দিই। এগুলো পরে পরে থেকে কিন্তু অনেকটাই নষ্ট হয়। আর কি হয়, ভালো শাড়ি হলেও কিন্তু আমাদের মোছামুছির কাজে লাগে। তাই এগুলো আমরা কি করব দেখুন বন্ধুরা, না ফেলে রেখে আমাদের কিন্তু এগুলো আমরা অনেক কাজে লাগিয়েও নিতে পারি। আর দেখুন বন্ধুরা, আমি এটা কি করছি। দেখুন, আমি একটা বালিশের কাভার নিয়ে নিয়েছি। বালিশের কাভারের ভিতরে যে ছাপা শাড়িগুলো, আমাদের পুরাতন ছাপা শাড়িগুলো আছে, ঘরের কোনায় পড়ে পড়ে নষ্ট হচ্ছে, সেই শাড়িগুলো কয়েকটা শাড়ি আমি এই বালিশের কভারের মধ্যে দিয়ে দেবো। আপনাদের বাড়িতে যে কটা ছাপা শাড়ি এরকম পুরাতন থাকবে বা নতুন, এগুলো কিন্তু কাজে লাগছে না, কি করবেন, বালিশের কভারের ভিতরে এইভাবে দিয়ে দেবেন। বালিশের কভারের ভিতর দেওয়ার পরে আমরা এটা কি করব, এটা নিয়ে আমাদের কি কাজে লাগবে। যখন আমাদের বাড়িতে অনেক গেস্ট আসে তখন কি হয়, বালিশগুলো আমরা দিয়ে দিই, ভালো ভালো যে বালিশগুলো তাদের দিয়ে দিই। আর তখন আমরা কি করি, আমরা যে বালিশ মাথায় দেব বালিশ কিন্তু আমরা পাই না। তখন কিন্তু আমরা বালিশের মধ্যে যে ছাপা শাড়িটা রেখেছিলাম কেউ বুঝতেও পারবে না যে এটা আমাদের রেডিমেড বালিশ। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমরা যখনই বাড়িতে গেস্ট আসবে তখন আমরা এই বালিশগুলো ব্যবহার করতে পারবো। দেখুন সুন্দর কিন্তু আমরা একটা কাজে লাগিয়ে নিতে পারলাম ছাপা শাড়িগুলো। পরে পরে নষ্টও হবে না, এক জায়গায় থাকবে আমাদের এই বালিশের কভারের মধ্যে। অবশ্যই টিপসটা আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটা ছাপা শাড়ি নিয়েছি, একটু খুলে নিয়েছি, বড় করে নিয়েছি। নিয়ে আমি দেখুন কি করছি, এর উপরে আমি একটা পাশ বালিশ, যেগুলো আমাদের পা বালিশ, সেই বালিশটা আমি দেব। পা বালিশটা কাপড়ের উপর দেওয়ার পর দেখুন দুদিকে আমি সমান করে অল্প অল্প কাপড় আমি রেখে দিয়েছি, যেটা একটু বড় বা ছোট এরকম রাখিনি, সমান করে রেখেছি। রাখার পরে আমি দেখুন ছাপা শাড়িটা পা বালিশের সঙ্গে জড়িয়ে নিচ্ছি। যেভাবে বালিশের কভার আমাদের হয়, যেটা পরিয়ে রাখি, সেইভাবে আমি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুদিকে কিন্তু সমান করে আমি রেখে দিয়েছি কাপড়টা। তো দেওয়ার পরে আমি কাপড়ের যে লাস্টের দিকটা দেখুন বন্ধুরা, এটা একটু অসমান হয়ে আছে। তো এটা আমরা কিন্তু একটু পাট করে দিতে পারি, মুড়ে যেভাবে দেয়া দেয়া হয়, মোড়া হয়, সেইভাবে মুড়ে আমি কিন্তু এইভাবে দিতে পারি। দেখুন ভাঁজ করে আমি দিলাম, পুরো বালিশের মধ্যে কিন্তু ভাঁজ করে আমি দিয়ে দিলাম। কেউ কিন্তু বুঝতে পারবে না এটা আমাদের বালিশের কভার না, এটা কিন্তু ছাপা শাড়ি দিয়ে তৈরি করা। দেখুন দুদিকে যেটা পড়ে আছে সেইটা, সেই দুটো কি করব, এখানে একটা গার্ডার নেব, গার্ডার নিয়ে আমি দুদিকে লাগিয়ে দেব। দেখুন দুদিকে এভাবে গার্ডারটা নিয়ে লাগিয়ে লাগানোর পর আপনারা দেখবেন এটা কিন্তু কেউ বুঝতেও পারবে না যে আমরা হাতে এটা তৈরি করে নিয়েছি কিছুক্ষণের জন্য বা একদিন দুদিনের জন্য। অনেক সময় কি হয়, বালিশের কভার আমাদের কিন্তু এক্সট্রা অনেকের বাড়িতেই থাকে না, সবার বাড়িতে কিন্তু এক্সট্রা বালিশের কভার থাকে না। আর এক একটা বালিশের কভার হয়তো কেচে দেওয়া হয়েছে, আর এখন তো বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু বালিশের কভারগুলো ভিজে থাকে, শুকাতে চায় না। আর বালিশটা খালি থাকলে কিন্তু নোংরা হবে, ময়লা ধুলো ময়লা পড়বে। তাই যদি আমরা ছাপা শাড়ি বাড়িতে থাকা পরে থাকা ছাপা শাড়ি দিয়ে এইভাবে একটা বালিশের কভার তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু অনেকটাই দেখতে সুন্দর লাগবে। বাড়িতে যদি কোনো গেস্ট আসে তে কেউ বুঝতেও পারবে না যে এটা আমরা ছাপা শাড়ি দিয়ে তৈরি করছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, কেউ কিন্তু বুঝতেও পারবে না এইভাবে আমরা একটা ছাপা শাড়ি দিয়ে একটা বালিশের কভার তৈরি করে নিয়েছি। কিছু দিনের জন্য কিন্তু আমরা এটা ইউজ করে নিতেই পারি। যখন বালিশের কভারটা শুকিয়ে যাবে বা আনা হবে তখনই বালিশের কভারটা পরিয়ে দিলেই হয়ে যাবে। অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন যখনই দেখবেন বালিশের কভারটা ভিজে বা কোনো কারণে ছিঁড়ে গেছে। তো এইভাবে আপনারা বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক অনেক অনেক শেয়ার করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।